তো আজকে ভিডিওতে আমরা দেখাবো আমাদের একশো percent যে top up event বোনাসটা দিয়েছে এটা আমরা কমপ্লিট করবো।
My friends call me Hatrick.
আমরা নিজেই এখন আমাদের ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট রয়েছে, তারপর আমরা complete করি এখনো।
My friends call me Hatrick.
আমাদের মাঝে এখন তিন ঘন্টা সময় রয়েছে, সাড়ে তিন ঘন্টা আর কি। তো আমরা দেখতে পাচ্ছেন যে আমরা এখান থেকে কমপ্লিট করি নাই, তো আমরা এটা কমপ্লিট করবো আজকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখান থেকে এক হাজার ডায়মন্ড টপ আপ করবো আর কি। তো আমরা থেকে বেরিয়ে গিয়ে আমাদের ওয়েবসাইটে যাবো, সেখান থেকে আমাদের তারপর আমরা কপি করে নিই আইডিটা।
My friends call me Hatrick.
আমাদের ওয়েবসাইট থেকে এখন টপ আপ করতে পারেন তারা আমাদের ওয়েবসাইট থেকে টপ আপ করতে পারেন, তিন ঘন্টা সময় রয়েছে আর কি। তো যে কোনো টপ আপ আমাদের এখান থেকে এই নিয়মে আপনারা করতে পারবেন। তো আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে, আপনারা ক্রোম ব্রাউজারে যদি যান ওখানে গিয়ে যদি সার্চ দেন তারপর পেয়ে যাবেন। ক্রোম ব্রাউজার বা গুগল যে কোনো ব্রাউজারে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটটি। তো প্রথমে আমাদের ওয়েবসাইটে আসার পর আপনারা হচ্ছে আপনাদের জিমেল আইডি দিয়ে একটা লগ ইন করে নেবেন আর কি। তো আমাদের ওয়েবসাইটে এখানে লিখবেন আপনার হচ্ছে S R top up B D dot com, আমরা এটা ইংলিশ করে নিই। তো এখানে লিখবো S R top up S R top up B D dot com. তো এটা লিখে দেওয়ার পর এখান থেকে আমরা সার্চ দিতে পারবো। তো এখানে আমাদের অ্যাডমিন প্যানেলটা আসতেছে, এখান থেকে আমরা সার্চ দেবো, আমাদের ওয়েবসাইটে চলে আসবে। সো আপনারা এখান থেকে প্রথমে ক্লোজ বাটনে ক্লিক করবেন। এই ক্লোজ বাটন এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে ক্লোজ বাটন রয়েছে। সো এটাতে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম ইয়ে আসবে, সেখান থেকে আপনারা ইয়ে করতে পারবেন। আর এখান থেকে আপনারা জিমেল আইডিটা থাকবে, ওটা দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। এখানে একটু অপেক্ষা করি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে একশো পার্সেন্ট টপ আপ ইভেন্ট বোনাসটা এটা রয়েছে, এটা আমরা আজকে কমপ্লিট করবো। আর এটা হচ্ছে একশো percent bonus top up event. আর হচ্ছে আপনাদের যে ইউআইডি টপ আপটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ইউআইডি টপ আপ, সেটা সেম একই। সো আমরা একটা ভিডিও দিয়ে দেখাবো দুটাই। সো আপনাদের যে যাদের ওয়ালেটে টাকা নেই তারা ওয়ালেটে টাকা অ্যাড করে নিতে পারবে এখান থেকে। তো এখান থেকে নিচে দেখতে পারবেন অ্যাড ফান্ড নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা কত টাকা অ্যাড করতে চাচ্ছেন এখানে এটা লিখে দিবেন। তারপর এখানে ক্লিক টু এখানে লিখে দিয়ে ক্লিক করলে আপনাদের হয়ে যাবে। আর আপনাদের নিচে ভিডিও একটা থাকবে, যেমন আমি এখানে যদি পাঁচশো টাকা অ্যাড মানি করি ক্লিক করলাম, তারপরে এখানে আমাদের দেখাবে নগদ বিকাশ সিলেক্ট করার অপশন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের নগদ বিকাশ অপশন চলে আসবে। আমাদের নেটটা একটু স্লো কারণে এরকম হচ্ছে আর কি। তো একটু অপেক্ষা করি, দাঁড়ান রিফ্রেশ দিই। তো আমাদের এখানে দেখতে পাবেন যে নগদ বিকাশ অপশন যেটা রয়ে গেছে এখান থেকে পার্সোনাল বা ব্যক্তিগত, সেটা থেকে আপনারা সিলেক্ট করবেন যেটার মাধ্যমে পেমেন্ট করতে চান আর কি। এটা করলে বিকাশ সিলেক্ট করলে এখান থেকে প্রথমে আপনি নাম্বারটা কপি করে আপনাদের বিকাশ অ্যাপে বা দুইশো সাতচল্লিশ ডায়াল করে আপনারা টাকা সেন্ড মানি করার পর যে ট্রানজাকশন আইডিটা রয়েছে ওটা এখানে দিয়ে তারপর নিচে দেখতে পাবেন যে ভেরিফাই অপশন, সেখান থেকে ভেরিফাই করে দিলে হয়ে যাবে। আর যে কোনো সমস্যা হলে আমাদের সরাসরি ইনবক্স রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সো এখানে মেসেজ দিতে পারেন। তো আমাদের এখানে দেখেন আমাদের ব্যালেন্স রয়েছে ছয় হাজার সাতশো এগারো টাকার মতো এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছি, এখানে ব্যালেন্সটা রয়েছে। সো আমরা এখান থেকে ইউআইডি টপ আপ বোনাসটা করবো। সো এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এটা তিন ঘন্টার জন্য এখন রয়েছে আর কি। সো যারা করতে চান তারা এখনও করতে পারেন দ্রুত। এখান থেকে আমরা এটা ক্লিক করবো। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে আমাদের ওয়েবসাইটে একটা হচ্ছে সুবিধা হচ্ছে আপনারা কম টাকায় এখান থেকে টপ আপ করতে পারবেন আর ইনস্ট্যান্ট সাপোর্ট পাবেন। আর এটা হচ্ছে আমাদের অটো টপ আপ সাইট, এখান থেকে অটো টপ আপও নিতে পারবেন আর কি। এখানে কোনো সময় যে স্টক না থাকলে আর কি লেট হয় একটু, তো সমস্যা নেই, এখান থেকে সর্বোচ্চ এক থেকে পাঁচ মিনিট আর কি সময় লাগে। তো এখান থেকে দেখেন আর অটো টপ আপে তিরিশ সেকেন্ডের মাধ্যমে হয়ে যায়। তো এখান থেকে দেখেন আমরা এক হাজার ডায়মন্ড টপ আপ করবো, এটা করবো। সো এটা হচ্ছে আমাদের কত সাড়ে ছয়শো টাকা দাম। তো এক হাজার ডায়মন্ড টপ আপ করবো, এক হাজার দশ ডায়মন্ড। সো ওখানে এটা প্রথমে সিলেক্ট করলাম, করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইউআইডিটা বসাতে হবে। সো আমরা যেটা কপি করে আনলাম এটা এখানে বসাবো।
সো এখানে বসাই দিলাম। বসে দেওয়ার পর এখানে নিচে দেখতে পারবো যে আমাদের এখানে নাম সার্চ দিতে বলতেছে। সো এখান থেকে আমরা নাম সার্চ দিতে পারি। তো এখান থেকে নাম সার্চ দিলাম আমরা। দেখেন আমাদের নামটা এখানে এখন not found দেখাচ্ছে। সো নেটওয়ার্ক সমস্যার কারণে এরকম হতে পারে। তো এখান থেকে আপনারা এখানে দুটো অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওয়ালেট আর একটা হচ্ছে নগদ ইনস্ট্যান্ট পে। সো আপনারা ইনস্ট্যান্ট পে হলে আপনারা ইনস্ট্যান্ট পে থেকে আবার নগদ বিকাশ যে সিলেক্ট করে নাম্বার টাকা পাঠার পর ট্রানজাকশন আইডি দিয়ে ভেরিফাই করলে হয়ে যাবে। সো আমাদের যেহেতু ওয়ালেটে টাকা রয়েছে আমরা ওয়ালেট থেকে কিনবো আর কি। তো এখান থেকে দেখেন এখান থেকে আমরা বাইনারি ক্লিক করবো। সো এখান থেকে দেখেন আমরা বাইনারি ক্লিক করবো। বাইনারি ক্লিক করার পর এখান থেকে আমরা অ্যাডমিন প্যানেল থেকে অর্ডারটা কন্ট্রোল কমপ্লিট করে দিলে এখান থেকে আমাদের ডায়মন্ডটা চলে যাবে। আমাদের এটা দেখেন প্রসেসিং চলতেছে। সেখানে যেখানে এখানে প্রসেসিং চলতেছে। সেখান থেকে আমরা যদি ব্যাক আসি মাই অর্ডারে যাই, এটা হচ্ছে আমাদের my order processing চলতেছে। সো আমরা এখানে নিচে যাই। নিচে যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে আমাদের অর্ডারটা এখানে ওয়েবসাইটে দেখেন আমাদের অর্ডারটা পেন্ডিং হয়ে আছে। তো প্রসেসিং হয়েছে। সো আমাদের এখানে অ্যাডমিন প্যানেলে যাইতে হবে, অ্যাডমিন প্যানেল থেকে কমপ্লিট করে দেওয়া লাগবে। আমাদের অ্যাডমিন প্যানেলে রয়েছে, আমরা অ্যাডমিন অ্যাডমিন প্যানেলে চলে গেলাম। তো এখান থেকে আমাদের অ্যাডমিন প্যানেলে যেতে হবে। সো এখান থেকে আমরা সরাসরি দেখাচ্ছি সব কিছু আপনাদের। তো আমাদের অর্ডার এখন একটা রয়েছে। সো অর্ডারটা কমপ্লিট করবো। এই দেখেন এখান থেকে প্রসেসিং রয়েছে। তো আমাদের অর্ডারটা এখান থেকে দেখেন আমরা যে প্রসেসিং দিয়েছি এটা এখান থেকে দেখেন আমাদের যে তিনশো পঁয়ষট্টি আমাদের নামটা শো করেছে একশো পার্সেন্ট বোনাস এক হাজার দশ যেমন, এটা আমরা এখান থেকে কমপ্লিট করবো, তাহলে হয়ে যাবে আর কি। তো এখান থেকে আমাদের যাই হোক গাইজ আমাদের অর্ডারটা কমপ্লিট করে দেবো। এখান থেকে দেখেন এখানে লেখা রয়েছে আমাদের অ্যাডমিন প্যানেলটা, এটা হচ্ছে সিকিউরিটি, তারপরে দেখাচ্ছি আপনাদের। তো এখান থেকে দেখেন আমাদের এটা কমপ্লিট করে দিলাম। তো কমপ্লিট করে দেওয়ার পর আমরা সরাসরি গেমে চলে যাবো। আমাদের গেমে চলে আসলাম। এখান থেকে আমাদের ডায়মন্ড ছিল পাঁচ ডায়মন্ড ছিল আগে। তো এখান থেকে আমরা গেমে চলে আসলাম। তো আপনাদের সব কিছু প্র্যাকটিক্যালভাবে দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন আমাদের কত টপ আপ ফার্স্ট আসে আর কি। তো আমাদের কমপ্লিট করে দেওয়ার সাথে সাথে চলে আসবে আর কি। এখান থেকে আমরা সব কিছু দেখাচ্ছি, দাঁড়ান। তো আমাদের যারা এখনো টপ আপ করতে পারেনি তারা আমাদের টপ আপ করে নিতে পারেন। আর যে কোনো সমস্যা আমাদের সাপোর্ট চ্যানেল রয়েছে। আর হচ্ছে অবশ্যই একটা বোনাস ইভেন্ট আপনারা কমপ্লিট করার চেষ্টা করবেন আর কি, যারা টপ আপ করেন আর কি। আমাদের আমাদের গেমে চলে যাচ্ছি আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পাঁচ ডায়মন্ড ছিল। আমাদের দেখেন এখানে থেকে আমাদের উপরে দেখেন এক হাজার ডায়মন্ড টপ আপ করা হয়ে গেছে, চলে আসছে, ইনস্ট্যান্ট চলে আসছে আর কি। তো এটা তাড়াতাড়ি চলে আসবে আপনাদের। আমরা প্রথমে এখন চলে যাবো আমাদের বোনাস ইভেন্টের ডায়মন্ড ক্লাইম করার জন্য। আর বোনাস যেটা দিয়েছিলাম তো বোনাসটা আমরা ক্লাইম করবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বোনাসটা দিয়ে দিয়েছে। আমরা এখান থেকে বোনাসগুলো ক্লাইম করবো আর কি। এখান থেকে দেখতে পাচ্ছেন। তো আমরা একবেলা সরাসরি আমরা ক্লাইম করবো এক হাজার ডায়মন্ডে উপরে ক্লিক করবো অল ক্লাইম। তো দেখেন আমাদের এক হাজার ডায়মন্ড, এক হাজার ডায়মন্ড, দুই হাজার ডায়মন্ড হয়ে যাবে আর কি। তো এখান থেকে আমাদের এখনও অ্যাড হয়নি আর কি।
My friends call me Hatrick.
Guys আমাদের এখনও ডায়মন্ডটা অ্যাড হয়নি। তো আমাদের এখানে ভিপিএন সমস্যা, ভিপিএন ছাড়া আমাদের, কারণ ভিপিএনটা অন করি নেই। ভিপিএন অন করলে হয়ে যাবে আর কি। একটু অপেক্ষা করি, যে আপনারা বুঝতে পারছেন তো ভিপিএন ছাড়া আমরা যে কোনো সিমে গেম খেলতে পারতেছি না আর কি।
My friends call me Hatrick.
আমাদের আইডিটা কি লগ আউট করে দেবো নাকি বের হয়ে আবার ঢুকবো? একটু অপেক্ষা করেন, আমরা বের হয়ে আবার ঢুকবো, বের হয়ে আবার ঢুকবো আমরা গেমে। তো একটু অপেক্ষা করি।
হচ্ছে আপনারা এখান থেকে আমাদের ভিপিএন সমস্যার কারণে এরকম হয়ে গেছে আর কি। আপনারা যারা টপ আপ করতে চান আপনারা এভাবে টপ আপ করতে পারেন। আমাদের যে ইউআইডি টপ আপটা রয়েছে এভাবে এখান থেকে করতে পারবেন। সো আমাদের টিউটোরিয়াল থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে পাবেন, যে কোনো সমস্যা যে কোনো ভিডিও আপনারা ওখানে আমাদের পেয়ে যাবেন। সো আমাদের কীভাবে টপ আপ করতে হয়, কীভাবে অ্যাড মানি করতে হয় সব কিছু দেওয়া রয়েছে। সো আপনারা যারা করতে পারেন না তারা ওখানে দেখবেন, আর যারা একদমই পারতেছেন না তারা আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ফোন দিতে বললে আপনারা ফোন দিয়ে আপনারা আপনার অর্ডারটা নিতে পারবেন। তো আমরা এখান থেকে করে দেখবো এখন। তো ফাইনালি আমাদের দেখেন এখান থেকে দুই হাজার ডায়মন্ড চলে আসছে। তো এখান থেকে দুই হাজার ডায়মন্ড চলে আসছে। সো এখান থেকে আসার পর আমরা হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে আমরা এখান থেকে আমাদের দুই হাজার ডায়মন্ড হয়ে গেল অলরেডি। তো আমাদের মিশনটা দেখেন এখান থেকে কমপ্লিট হয়ে গেছে।
My friends call me Hatrick.
তো এখান থেকে দেখেন আমাদের মিশনটা কমপ্লিট হয়ে গেছে। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।